ব্যবসার ক্ষেত্রে কিছুটা সঞ্চয়ী মানসিকতা, রক্ষণশীল মানসিকতা পোষণ করতে হবে এবং টাকা পয়সা যাতে কোথাও ব্লক না হয়ে যায়, টাকা পয়সা যাতে ঠিকঠাক থাকে তার একটা প্রচেষ্টা করতে হবে। অর্থনৈতিক ক্ষেত্রে মিথুন রাশি বা লগ্নের মানুষদেরকে অনেক বেশি সচেতন হতে হবে। কাউকে বাড়তি ভরসা করলে আপনি কিন্তু বিপদে পড়তে পারেন। কোনো কোনো মানুষের ক্ষেত্রে এই সময় গৃহ পরিবর্তন, গৃহত্যাগ ইত্যাদির মানসিকতা দেখতে পাওয়া যাবে। তাদের মধ্যে সন্ন্যাস কিংবা ধর্মের প্রতি আগ্রহ বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। পেশাগত ক্ষেত্রে অল্প বিস্তর অস্থিরতা সৃষ্টি হতেই পারে, শত্রুরা অ্যাক্টিভ হয়ে উঠতে পারেন। পদ প্রাপ্তির ক্ষেত্রে আপনাকে আরও সচেতন হওয়ার চেষ্টা করতে হবে। মন মুক্ত হতে চাইছে কিন্তু প্রকৃতি বাস্তব, সে আপনাকে অ্যাকসেপ্ট করছে না, এমন কিছু সিচুয়েশন ক্রিয়েটেড হতে পারে। মানসিক দিক থেকে স্থিতিশীলতা কিছুটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো ঝামেলা, জটিলতা ইত্যাদির শিকার হতে পারেন। মানসিক চাপের সম্মুখীন হওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। সমস্ত রকম আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত করতে হবে। ঈশ্বরের প্রতি ভক্তি বিশ্বাস বাড়তে দেখতে পাওয়া যাবে। সন্তানের কারণে দুশ্চিন্তার শিকার হতে পারেন। ভালো রকম কোনো উপহার প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপরে নিয়ন্ত্রণ রাখুন, আর্দ্রা ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। নিজের পারিপার্শ্বিক পরিস্থিতি বাঁচিয়ে চলার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। একটি বিষয় খেয়াল রাখতে হবে, যে বিষয়গুলি বা যে কথাগুলি আমরা বললাম এগুলি কিন্তু জেনারেলাইজড। মানুষের জীবনে ঘটনা সেটাই ঘটবে যেটা তার দশা নির্দেশ করবে, যেটা তার নিজস্ব জন্মকুণ্ডলী নির্দেশ করবে। তাই অবশ্যই নিজের জন্মকুণ্ডলী এটা আপনাকে দেখতে হবে এবং সেই ক্ষেত্রেই কিন্তু আপনার জীবনে উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু, আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় রাশিফল মিথুন রাশি সেপ্টেম্বর মাস 2024 সাল। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন মিথুন, তাদের জন্য 2024 সালের এই সেপ্টেম্বর মাস কেমন যাবে, কি ঘটতে পারে তাদের জীবনে, সেই সংক্রান্ত বিষয় নিয়ে আমাদের আজকের আলোচনা। মিথুন রাশিতেই থাকছে মঙ্গলের অবস্থান। 3 ডিগ্রি 20 মিনিট থেকে মঙ্গলের যাত্রা শুরু হচ্ছে এবং মাসের শেষ পর্যন্ত মঙ্গল কিন্তু মিথুনেই থাকবে। দেবগুরু বৃহস্পতি তিনি মিথুনের দ্বাদশে অবস্থান করে রয়েছেন। রবিকে আমরা দেখতে পাবো তার নিজের রাশির সিংহতে এবং সিংহ রাশি থেকে 16 তারিখের রবি চলে যাবে কন্যা রাশিতে। কর্কট রাশিতে বুধ থাকবে, 4 সেপ্টেম্বর সিংহ রাশিতে প্রবেশ করবে এবং 23শে সেপ্টেম্বর বুধ প্রবেশ করবে তার তুঙ্গক্ষেত্র অর্থাৎ কন্যা রাশিতে। কন্যা রাশি থেকেই নিচস্থ অবস্থায় শুক্রের যাত্রা। 18 তারিখে শুক্রকে কিন্তু আমরা আবার দেখতে পাবো তার নিজের ক্ষেত্র অর্থাৎ স্বক্ষেত্রে। শুক্র তার নিজের ক্ষেত্র তুলাতে অত্যন্ত বেশি বলবান। ইনফ্যাক্ট মিন অর্থাৎ শুক্রের যে তুঙ্গ ক্ষেত্র সেখান থেকেও কিন্তু আমরা বেটার রেজাল্ট পাই শুক্র যখন তুলা রাশিতে অবস্থান করে। স্পেশালি শুক্র যখন চিত্রা নক্ষত্রের চতুর্থ চরণে অবস্থান করে কিংবা যখন শুক্র বিশাখা নক্ষত্রের প্রথম চরণে অবস্থান করে, সেই সময় কিন্তু আমরা শুক্রের কাছ থেকে অনেক পজিটিভ রেজাল্ট পেয়ে থাকি। এর সঙ্গে সঙ্গে মিথুনের দশমে আমরা রাহুকে দেখতে পাবো, মিথুনের চতুর্থে আমরা কেতুকে দেখতে পাবো। সুতরাং এই অবস্থায়, এই পরিস্থিতিতে মিথুনকে কয়েকটি বিশেষ বিষয় খেয়াল রাখতে হবে। তার মধ্যে প্রথম বিষয়টি হলো ব্যবসার ক্ষেত্রে অতিরিক্ত নতুন ইনভেস্টমেন্ট করা যাবে না। ব্যবসার ক্ষেত্রে কিছুটা সঞ্চয়ী মানসিকতা, রক্ষণশীল মানসিকতা পোষণ করতে হবে এবং টাকা পয়সা যাতে কোথাও ব্লক না হয়ে যায়, টাকা পয়সা যাতে ঠিকঠাক থাকে তার একটা প্রচেষ্টা করতে হবে। ধারে জিনিসপত্র দেওয়া, বাকিতে দেওয়া এগুলো অ্যাভয়েড করতে হবে। পরিবার, পরিবেশ, পরিজন এদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে হবে। এদের একটা গুরুত্ব আপনার জীবনে অবশ্যই স্বীকার করতে হবে। যদি আপনি জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করে থাকেন সেই ক্ষেত্রে এই মাস শুরুর আগেই আপনাকে একবার অন্তত জ্যোতিষের সঙ্গে কথাবার্তা বলে নিতে হবে এবং আপনার জন্মকুণ্ডলী এই মাসটিকে কিভাবে অ্যাকসেপ্ট করছে সেটা বুঝতে হবে। দেবগুরু বৃহস্পতি সপ্তমপতি দশমপতি তিনি দ্বাদশে রয়েছেন, দশমে অবস্থান করে রয়েছে রাহু এবং চতুর্থে কেতু। বাড়ির থেকে দূরে ট্রান্সফার হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নিজের কর্মতৎপরতার উপরে কিছুটা নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। নিজেকে একটু গুছিয়ে রাখার চিন্তা এটা অবশ্যই করতে হবে। দ্বিতীয় যে ক্ষেত্রটিতে মিথুনকে ভীষণভাবে খেয়াল রাখতে হবে সেটি হলো শরীর। যেহেতু ষষ্ঠপতি একাদশপতি মঙ্গল আপনার লগ্নে অবস্থান করে রয়েছে, তার কারণে কিন্তু শরীরের দিকে যথেষ্ট যত্নশীল আপনাকে হতে হবে। 9 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত শরীরটা হঠাৎ খারাপ হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বিশেষ করে কোনো ভাইরাল ইনফেকশন, জ্বর হওয়ার টেন্ডেন্সি সেটা এই সময় সৃষ্টি হতে পারে। এর ফলে কিন্তু মিথুন রাশি বা লগ্নের মানুষদের যথেষ্ট ভুগতে হতে পারে। রয়েছে কীট দংশনের সম্ভাবনা, মাথা গরম করে ঝামেলা, অশান্তি ইত্যাদির মধ্যে জড়িয়ে পড়ার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। অর্থনৈতিক ক্ষেত্রে মিথুন রাশি বা লগ্নের মানুষদেরকে অনেক বেশি সচেতন হতে হবে। কাউকে বাড়তি ভরসা করলে আপনি কিন্তু বিপদে পড়তে পারেন। কিছু কিছু কাজের ক্ষেত্রে আরেকটু বেশি সচেতন হওয়ার প্রয়োজন রয়েছে। পারিবারিক সম্পর্কগুলিকে একটু গুছিয়ে রাখতে হবে। অতিরিক্ত ভরসা বিশ্বাস করবার কোনো প্রয়োজনীয়তা নেই, কিন্তু আপনার যারা সাবঅর্ডিনেট এমপ্লয়ি, যারা আপনাকে ভালোবাসে, যারা আপনাকে গ্রহণ করতে চায়, যারা আপনাকে অ্যাকসেপ্ট করে, সেই মানুষগুলির সাথে আপনার সম্পর্ক একটু ভালো রাখার চেষ্টা করতে হবে এবং তাদেরকে দিয়ে সঠিকভাবে কার্য উদ্ধারের প্রচেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে।
বাড়িতে কিছু পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আপনার কৃতকর্মের কারণে সৃষ্টি হতে পারে বাস্তুদোষ। চতুর্থ ভাবস্থ কেতু আপনাকে দিয়ে কিছু কনফিউশন ক্রিয়েট করাতে পারে। একই সঙ্গে সঙ্গে আপনার ক্রিয়েটিভিটি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এডুকেশন সেক্টরে কিছু কনফিউশন তৈরি হতে পারে। মায়ের স্বাস্থ্য নিয়ে কিন্তু দুশ্চিন্তা থাকছে। নতুন চাকুরি পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, কিন্তু সেই চাকুরির ক্ষেত্রে স্যাটিসফ্যাকশনের সম্ভাবনা অনেকটাই কম, কারণ ফোর্থ হাউসে কেতু ডিসস্যাটিসফ্যাকশন ইন্ডিকেট করবে। টেন্থ হাউস, দশম ভাব, হাউস অফ কর্মা, সেখানে কিন্তু রাহু রয়েছে, সেখানেও অসন্তোষ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। তাই এই ক্ষেত্রে চাকরি প্রাপ্তি এবং সন্তুষ্টি প্রাপ্তি দুটোকে কিন্তু গুলিয়ে ফেললে চলবে না। বাড়ির পোষ্য প্রাণীটির যত্ন নিতে হবে। তার সঙ্গে সঙ্গে এটা খেয়াল রাখতে হবে, যদি আপনি একজন গর্ভবতী মা হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনার শরীর কিন্তু হঠাৎ খারাপ হতে পারে, হঠাৎ করে ব্লিডিং কিংবা এই ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে এবং তার কারণে আপনার শরীর এবং আপনার সন্তানের শরীর দুটোই কিন্তু খারাপ হতে পারে। কোনো কোনো মানুষের ক্ষেত্রে এই সময় গৃহ পরিবর্তন, গৃহত্যাগ ইত্যাদির মানসিকতা দেখতে পাওয়া যাবে। তাদের মধ্যে সন্ন্যাস কিংবা ধর্মের প্রতি আগ্রহ বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। তারা কিন্তু নিজেদের জায়গা তৈরি করতে পারবেন এবং ধীরস্থিরভাবে নিজেদের ক্ষেত্রটিকে আরেকটু ডেভেলপ করিয়ে নেওয়ার সম্ভাবনা এটা কিন্তু তাদের ক্ষেত্রে রয়েছে। ভাই বোন এদের সঙ্গে অসতর্কভাবে অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। জমি, বাড়ি ইত্যাদি ডিস্ট্রিবিউশন নিয়ে কিছু লিগ্যাল প্রবলেম ক্রিয়েটেড হতে পারে। রাজনৈতিক মহলে আপনার জনপ্রিয়তা বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং যদি এই জনপ্রিয়তা বৃদ্ধি পায় সেই ক্ষেত্রে কিন্তু মানসিকভাবে বেশ খানিকটা অস্থিরতার সম্মুখীন হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে চলেছে। আইনি জটিলতা থেকে নিজেকে দূরে সরিয়ে নিয়ে আসার চেষ্টা করতে হবে। পেশাগত ক্ষেত্রে অল্প বিস্তর অস্থিরতা সৃষ্টি হতেই পারে। শত্রুরা অ্যাক্টিভ হয়ে উঠতে পারেন। পদ প্রাপ্তির ক্ষেত্রে আপনাকে আরও সচেতন হওয়ার চেষ্টা করতে হবে। স্বনিযুক্তি পেশাগুলির ক্ষেত্রে অবস্থা অনেকটাই ভালো। কার্মিক উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং আপনার যে যোগাযোগ সেটা কিন্তু অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। অর্থভাগ্য ভালো থাকছে মিথুনের ক্ষেত্রে, শুধুমাত্র বাড়তি খরচ অ্যাভয়েড করুন। কখনো কখনো বিলাসিতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু ক্রিয়েটিভ ফিল্ডে ডেভেলপমেন্টের সম্ভাবনা রয়েছে। যাদের শরীরের নিম্নাঙ্গে ব্যথার টেন্ডেন্সি রয়েছে সেই ব্যথা কিন্তু বাড়বে। ধর্মীয় বিষয়ের প্রতি আগ্রহ এবং মনের মধ্যে সুপ্ত যুক্তি, এই দুটি কিন্তু দেখতে পাওয়া যাবে। ফলে বেশ কিছু মানুষ একটা মানসিক টালমাটাল অবস্থার মধ্যে থাকবেন। মন মুক্ত হতে চাইছে কিন্তু প্রকৃতি বাস্তব, সে আপনাকে অ্যাকসেপ্ট করছে না, এমন কিছু সিচুয়েশন ক্রিয়েটেড হতে পারে। এবং যারা জ্যোতিষ, তন্ত্র, মনন ইত্যাদির চেষ্টা করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মানসিক অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছেন মৃগশিরা। চটজলদি সিদ্ধান্ত নেওয়ার কারণে সমস্যা বাড়তে পারে। 3 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত অর্থনৈতিক দিক থেকে বেশ ভালো। বাবা মা এদের স্বাস্থ্য নিয়ে এই সময় দুশ্চিন্তা থাকবে।
ইলেকট্রনিক বা ইলেকট্রিক্যাল জিনিসপত্র খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়িতে নতুন কোনো অতিথি আসতে পারেন এবং তার সঙ্গে কিছু বচসা, মতের অমিল ইত্যাদি সৃষ্টি হতে পারে। বাড়িতে পরিবারের মধ্যে কিছু অশান্তি সৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে মৃগশিরার ক্ষেত্রে। পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি, বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়তে চলেছে। পরবর্তী নক্ষত্র আর্দ্রা। মানসিক দিক থেকে স্থিতিশীলতা কিছুটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো ঝামেলা, জটিলতা ইত্যাদি শিকার হতে পারেন। মানসিক চাপের সম্মুখীন হওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। সমস্ত রকম আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত করতে হবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে চলেছে। বিদেশ যাত্রার কথাবার্তা বাড়তে বা এগোতে দেখতে পাওয়া যাবে। সেই সঙ্গে সঙ্গে মানসিক দিক থেকে একটুখানি স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি ইত্যাদির শিকার হতে পারেন আপনি। ঈশ্বরের প্রতি ভক্তি, বিশ্বাস বাড়তে দেখতে পাওয়া যাবে। সন্তানের কারণে দুশ্চিন্তার শিকার হতে পারেন। ভালো রকম কোনো উপহার প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি নষ্ট হতে পারে। আইনি জটিলতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপরে নিয়ন্ত্রণ রাখুন আর্দ্রা, ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। পরবর্তী নক্ষত্র পুনর্বসু। নিজের পারিপার্শ্বিক পরিস্থিতি বাঁচিয়ে চলার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। সমস্ত রকম আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত রাখতে হবে। প্রেমে নতুন করে পড়তে পারেন। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। বিয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার সম্ভাবনা রয়েছে। ঈশ্বরের প্রতি ভক্তি, বিশ্বাস বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠকারিতা অ্যাভয়েড করতে হবে। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা বাড়তে পারে। আইনি জটিলতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তনের সংযোগ রয়েছে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। এরপরে আমরা চলে আসব সামান্য প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। একটি বিষয় খেয়াল রাখতে হবে, যে বিষয়গুলি বা যে কথাগুলি আমরা বললাম এগুলি কিন্তু জেনারেলাইজড। মানুষের জীবনে ঘটনা সেটাই ঘটবে যেটা তার দশা নির্দেশ করবে, যেটা তার নিজস্ব জন্মকুণ্ডলী নির্দেশ করবে। তাই অবশ্যই নিজের জন্মকুণ্ডলী এটা আপনাকে দেখতে হবে এবং সেই ক্ষেত্রেই কিন্তু আপনার জীবনে উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে। তাই জীবনে যদি সমস্যা বিভিন্ন দিক থেকে আসে, যদি সঠিক পথ খুঁজে না পাওয়া যায়, যদি বাধা বিপত্তি অতিক্রম করা কঠিন হয়ে দাঁড়ায়, সেই ক্ষেত্রে অবশ্যই আপনার জ্যোতিষ বন্ধুর পরামর্শ গ্রহণ করতে হবে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। মিথুন রাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন ফেরোজা এবং গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট। তারই সঙ্গে সঙ্গে অবশ্যই আপনারা চারমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। যদি কর্মক্ষেত্রে প্রবল সমস্যা হয় সেই ক্ষেত্রে 11মুখী রুদ্রাক্ষের ধারণ আপনাদের জন্য অত্যন্ত শুভ। এরপরে আমরা চলে আসব আজকের আলোচনার দ্বিতীয় পর্যায়ে। আপনাদের একজনের কমেন্ট নিয়ে আমরা ডিসকাস করবার চেষ্টা করব তার জন্মকুণ্ডলী সাপেক্ষে। কমেন্ট করেছেন দীপিকা 6388, দাদা প্রণাম নেবেন। আমার জন্ম 7/10/1997, 6:20 PM, Joynagar, দক্ষিণ 24 পরগনা। দাদা অনেকদিন ধরে চাকরির চেষ্টা করছি কিন্তু গভর্নমেন্ট জব কোনোভাবেই পাচ্ছি না।
আমার কি চাকরি হবে, আর বিবাহ কবে হবে এবং বিবাহিত জীবন কেমন হবে? দীপিকা, তোমার মেষ লগ্ন এবং রাশি হল বৃশ্চিক, মঙ্গলের দ্বারা প্রভাবিত জাতিকা তুমি। তোমার বিবাহের যে যোগ এটি রয়েছে 26, 28 এবং 29 বছর বয়সে। 29 বছর বয়সটা কিন্তু ভীষণ প্রমিনেন্ট, এই সময় বিয়ের চেষ্টা করা উচিত। প্রেমজ বিবাহের সম্ভাবনা সবচেয়ে বেশি এবং দ্বিতীয় প্রেমে এই বিয়েটি হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। প্রথম প্রেম কিন্তু তোমার ক্ষেত্রে টিকবে না, যেহেতু পঞ্চম ভাবে রাহু রয়েছে, গভর্নমেন্ট জবের সম্ভাবনা অনেকটাই কম। বিবাহিত জীবন ভালো, তুমি মাঙ্গলিক হওয়া সত্ত্বেও মঙ্গল সক্ষেত্রী এবং এই ক্ষেত্রে লগ্নপতি সপ্তমপতি যোগ অষ্টমে হওয়ার কারণে তোমার মাঙ্গলিক যোগের খণ্ডন হয়েছে, সুতরাং তুমি নিশ্চিন্তে বিয়ে করতে পারো। এই মাঙ্গলিকত্বের জন্য তোমার বিয়েটা একটু ডিলে হচ্ছে, আদারওয়াইজ আর কোনো নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু তোমার জীবনে আসছে না। যতটা সম্ভব সুস্থভাবে কিছুটা অ্যাডজাস্ট করে বিবাহিত জীবন কাটিও, নিজের উপরে নিয়ন্ত্রণ রেখো। আর গভর্নমেন্ট জব না পেলেও চাকরির আশা না ছেড়ে ইমিডিয়েট বেসরকারি চাকরিতে জয়েন করো কিংবা ব্যবসা করো, কিছু না কিছু একটা করো, কারণ তোমার জীবনে আর্নিং, সোর্স অফ আর্নিং এটা জেনারেট হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। শনি অত্যন্ত ভালো অবস্থায় রয়েছে, একটু দেরি হলে পরেও জীবন কিন্তু যথেষ্টই ভালো হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে। তাহলে দীপিকার জন্য রইল একরাশ শুভ কামনা। আপনারাও প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।